মহাত্মা গান্ধী বলেছে যে মেয়েরা যদি যৌন নিগ্রহের শিকার হয় তাহলে তাদের আত্মহত্যা করে নেওয়া উচিত। মানুষের মধ্যে হিংসা আর প্রপাগান্ডা ছড়াতে গিয়ে এত বড় বাঁশ নিয়ে নিয়েছে বিবেক অগ্নিহোত্রী, যিনি Bengal files-এর পরিচালক। এই মানুষটা 2014 সালের আগে সমাজকে ধ্বংস করার জন্য মুভি তৈরি করত, কারণ তখন তার মুভিগুলো ছিল চকলেট, যাতে অভিনয় করেছে ইমরান হাশমি। আর ইমরান হাশমির মুভি কেমন সেটা কাউকে বলতে হবে না। এরপরে করেছে হেট স্টোরি, সেটাও কেমন মুভি, ইয়ং জেনারেশনকে ধ্বংস করার জন্য, সেটাও কাউকে বলতে হবে না এক্সট্রা করে। তারপরে ছিল জিদ, জিদ মুভিও কেমন সেটাও বলতে হবে না। হঠাৎ করে 2014-র পরেই 360 ডিগ্রি ঘুরে গিয়ে তার মধ্যে দেশভক্তি চলে এসেছে। 2014-র পর থেকে উনি প্রোপাগান্ডা ছড়ানোর কাজ করছে। উনি জানেন এখন ভারতের অবস্থা, অন্ধভক্তদের মন জয় করার জন্য প্রোপাগান্ডা মুভি তৈরি করতে হবে, তাহলেই সাকসেস হবে। আর সেরকমও হয়েইছে। The Tashkent files এবং the Kashmir files hit হয়েছে, অন্ধভক্তরা গিয়ে দেখেছে, দেখে মুভিকে হিট করেছে। আর তারপরেই এতটা লোভ পেয়ে গেছে, পুরো কাশ্মীর ফাইলসের লাভের টাকা Bengal files-এ ঢুকিয়ে দিয়েছে। আর ঢুকিয়ে দেওয়ার পরে পুরোপুরি Bengal files flop, কারণ মানুষ বুঝে গেছে এই পরিচালক হিংসা ছড়ানো ছাড়া কিছুই জানে না। ভারতের মানুষ এতটাও বোকা নেই, কিছু অন্ধভক্তকে ছেড়ে বেশিরভাগ সবাই শিক্ষিত। তাই Bengal files নামক মুভিকে প্রত্যাখ্যান করেছে। এই মানুষটা এই যে মুভিগুলো বের করছে, তৈরি করছে, এই মুভিতে সবসময় দু চারজন যে অ্যাক্টার প্রত্যেকটা মুভিতে রয়েছে, কারণ ভালো অ্যাক্টার এইসব মুভিতে কাজ করতে চায় না। প্রত্যেকটা মুভিতে তাই তিন চারজন একই অ্যাক্টার নিয়ে কাজ করছে। কারা? মিঠুন চক্রবর্তী বিজেপি নেতা, অনুপম খের পিওর অন্ধভক্ত এবং তার স্ত্রী কিরণ খের বিজেপির সাংসদ, পল্লবী যোশী ওনার ওয়াইফ, উনি অন্ধভক্ত, ওনার নিজের মুভি ওয়াইফ তো করবেই। এইসব অ্যাক্টার ছাড়া আদার্স কোনো বড় অ্যাক্টারকে এইসব মুভিতে দেখা যাবে না। আর তাই বারবার ওই একই অ্যাক্টারদের নিয়ে মুভি করছে। উনি ভেবেছেন ভারতের মানুষ পুরোপুরি বোকা, আচ্ছা করে বাঁশ দিয়েছে মানুষ, ভারতের মানুষ যা করেছে, এরপরে আর এইসব ফাইলস বানানোর হয়তো সাহস পাবে না। এমনিতে তো দম নেই, যদি দম থাকতো এগুলোর সঙ্গে সঙ্গে মণিপুর ফাইলস এবং গুজরাট ফাইলস তৈরি করতো, সে দম নেই। সব থেকে বড় জিনিস, এনার মুভিতে পুরোপুরি মিথ্যা প্রচার হয়। ইনি একটা সিনে দেখিয়েছেন, মহাত্মা গান্ধী বলেছে যে মেয়েরা যদি যৌন নিগ্রহের শিকার হয় তাহলে তাদের আত্মহত্যা করে নেওয়া উচিত, কিন্তু এটা সম্পূর্ণ রং। গান্ধীজি বলেছিলেন যে কোনো মেয়ে যদি যৌন নিগ্রহের শিকার হয় তাহলে তাকে ভয় পেতে না, পুরোপুরি প্রতিবাদ করতে সর্বশক্তি দিয়ে এবং নিজের নখ ইউজ করে তাদের ছিঁড়ে ফেলা উচিত। ইনি এতটাই অন্ধভক্ত, এটাকে পুরোপুরি উল্টে দিয়েছেন কথাটাকে। আপনারা দেখবেন যদি চেক করেন, 1942 সালে গান্ধী যেটা বলেছিল, আপনারা চেক করলেন, গুগল করে নেবেন, বুঝতে পেরে যাবেন গান্ধীজি অরিজিনাল কি বলেছিলেন। না, ইনি বিবেক অগ্নিহোত্রী নয়, এনার নাম হওয়া উচিত বিবেকহীন অগ্নিহোত্রী। কারণ ইনি শুধু ফিল্ম বানাচ্ছেন অন্ধভক্তদের জন্য, আর পুরো ভারতবর্ষ অন্ধভক্ত নয়, এটা এনার ভাবা উচিত। আর তাই আছলা বাঁশ এনাকে দিয়ে দিয়েছে। এরপরে হয়তো আর সাহস পাবে না বানানোর। যারা অন্ধভক্ত হবে তারা এনার মুভি দেখে লাফালাফি করবে, কারণ তারা মুভি দেখে ইতিহাস শেখে, বই পড়ে ইতিহাস শেখে না, তারা মুভি দেখে ইতিহাস শেখে। আর তাদের কাছে এই জন্য এইসব মুভি ভালো লাগে। কিন্তু কোনো শিক্ষিত লোকের কাছে এই মুভি ভালো লাগবে না, আর কোনো শিক্ষিত লোক এ ধরনের মুভি দেখতে যাবে না। আর এইখান থেকেই বিবেকহীন অগ্নিহোত্রীর শিক্ষা নেওয়া উচিত যে ভারতবর্ষের মানুষ পুরোপুরি বোকা নেই।